আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি রাষ্ট্রীয় হথকরঘা দিবসের।
কমিউনিটি ব্লকের স্যার, ডিজাইনটা sir block transfer করা হয়েছে। ওইটা কোনটা
দেব আমাদের মিডিয়া বন্ধুদেরকে, আপনারা আজকে এসেছেন, তার জন্য আজকে হ্যান্ডলুম দিবস, তার জন্য সকল রাজ্যবাসীকে এবং আমার সঙ্গে আছে ডাইরেক্টর সাহেব, পদ্মশ্রী অ্যাওয়ার্ড ম্যাডাম আছে, আমার বিভিন্ন আমার ডিপার্টমেন্টের অফিসারগণ আছে। আজকে এই হ্যান্ডলুম দিবসে আমি বলবো যে আপনারা সবাই দেখেছেন যে আমাদের প্রোডাক্ট, যে রাজ্যের প্রোডাক্টগুলি আমরা আরও উন্নতি করার জন্য আমরা সরকার এগিয়ে যাচ্ছে। এবং যদি সাধারণ আমাদের গ্রামে যদি আমরা সাধারণ মানুষকে যদি আমরা ডেভেলপমেন্ট না করতে পারি, ত্রিপুরা কোনো দিন ডেভেলপমেন্ট হবে না। তার জন্য হ্যান্ডলুম একটা গ্রামীণ অর্থনীতিকে একটা চাঙ্গা করার একটা রাস্তা আছে। আপনারা সবাই জানেন, যারা তাঁতি, বেশিরভাগ আমাদের গ্রামের লোকেরই তাঁতি সঙ্গে জড়িত, আমাদের হ্যান্ডলুমের সঙ্গে জড়িত। তার জন্য আমাদের সরকার এই আমাদের রাজ্যকে বিকশিত করার জন্য এবং রাজ্যকে আরও ডেভেলপমেন্ট করার জন্য আমরা এই হ্যান্ডলুমকে আরও আমরা জোর দিচ্ছি। আগামী দিন আমাদের হ্যান্ডলুম ডিপার্টমেন্টকে এই যে আরও উন্নতি করা, আরও ডেভেলপমেন্ট করা। আমাদের ডাইরেক্টর সাহেব নতুন এসেছেন, ওনার সঙ্গে আমি অনেক কথা হয়েছে যে আগামী দিন আমাদের যারা হ্যান্ডলুম সঙ্গে জড়িত তাদেরকে আরও কীভাবে আরও সুন্দর করে ট্রেনিং দেওয়া যায়, আগামী দিন আমাদের এই ত্রিপুরাকে আরও বিকশিত করা, শ্রেষ্ঠ ত্রিপুরা করাই এটা আমাদের লক্ষ্য, সরকারের লক্ষ্য।
শহরের মধ্যে দিনকে দিন হ্যান্ডলুমের যে কাউন্টার কমে কমে যাচ্ছে, সেদিকটা কি আপনার দৃষ্টি দিয়েছেন কি?
হ্যান্ডলুম কমে যাচ্ছে এটা বলা যায় না, কিন্তু হ্যান্ডলুমের যে চাহিদা, যে আপনারা সবাই জানেন, আমাদের যারা গ্রামীণ অর্থনীতিকে যে আমাদের যারা হ্যান্ডলুম তাঁতি ভাই বোনরা এখনও আমাদের যে গ্রামীণের অর্থনীতিকে চাঙ্গা করার একটা ভূমিকা নেয়। এই আমাদের যে চাহিদা, এটা আমরা পূরণ করতে পারছি না। আমাদের এই হ্যান্ডলুমে অনেক চাহিদা আছে। আপনারা সবাই জানেন যে আপনারাও সবাই ব্যবহার করেন যে সুতির কাপড়, এগুলি চাহিদা বেশি আমাদের। আগামী দিন আমাদের আরও যারা হ্যান্ডলুমের সঙ্গে জড়িত, আমাদের যারা তাঁতি ভাই, তাদের সংখ্যা আমরা বাড়াবো।
রাজ্যের হ্যান্ডলুমকে বহিরাজ্যে, উৎপাদিত সামগ্রী বহিরাজ্যে পাঠানোর কোনো পরিকল্পনা বা যাচ্ছে কি?
আছে তো, আমাদের দিল্লি কাউন্টার আছে, কলকাতায় আছে, গুয়াহাটি আছে, আমরা বোম্বে কাউন্টার করব, বিভিন্ন জায়গায় আছে আমাদের ত্রিপুরা কাউন্টারগুলি। আমাদের ত্রিপুরা রাজ্যের যে হ্যান্ডলুম বহুত মানে সুনামের সঙ্গে আছে। এই ম্যাডাম তো পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছে, হ্যান্ডলুমের সঙ্গে জড়িত আছে, পদ্মশ্রী পেয়েছে উনি, ওনাকে ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্য, নট আমাদের ত্রিপুরা রাজ্য ছোট হতে পারে, কিন্তু সব দিক দিয়ে আমরা এখন অ্যাডভান্স হচ্ছি।
Thank you, ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।